আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে কবুতরগুলোকে সব খাঁচায় আদর দিয়েছি, এগুলো বাহিরে আদর দিই নেই। বাহিরে আদর দিলে পানি খায় না, পানি না খেয়ে খোয়ার ঢুকে যায়, তার জন্য আজকে একটি মেডিসিন দিব। সেই মেডিসিনের জন্য এই যে কবুতরগুলো খাইতেছে, এগুলো নর কবুতর পালতে গেলে কি জ্বালা। এখন বাজে কয়টা দেখে নেই, এখন বাজে রাত 10টা 29 মিনিট, 29 মিনিট। এই দেখেন কবুতর আদর দিতে হয়। এখানে এই যে এখানে এখানে দেখেন আরেকটা মোবাইল দিয়া বিড়ে খাবার দিতে হচ্ছে। এখানে লাইটটা লাগাই নেই কবুতরের, তাই মোবাইল দিয়া খাবার দিতে হয়। এই যে কবুতর, এখানে কবুতর, আর এই যে কবুতর, এটা হলো একটা বড় ধাপি বেতের। এখানে লাইট লাগানো হয়েছে। গলা ভেঙে গেছে গা। আজকে মেডিসিনটা দিব হলো মেডিসিন দিব আজকে কবুতরগুলোকে। তাই আজকে কবুতর, ওই দেখেন কবুতর খাবার দিতাছি। কবুতরের খাবার শেষ হয়ে গেছে প্রায়। এই যে ওষুধটা হলো জিঙ্ক ভিটামিন, এই যে এই ওষুধটা দিব কবুতরকে। আগে পরে খাওয়াইছি কবুতরকে। এখন কবুতরকে এটা প্রশ্ন করতে পারেন কবুতর কি জন্য খাওয়াইতাছি। এখন আমাদের কবুতরের অনেক কবুতরের পর পড়ে গেছে গা, পর মল্টিংয়ে চলতেছে, তার জন্য এই ওষুধটা উপকার। দেখেন কবুতর এখানে রাখি, ভিটামিনটা খুলে লই।
দেখি এখানে দেই 2 কাকের মতন, একটা দুইটা। এখানে কয় ml যাইব, 3-4 ml এর মতন। আরেকটা দিয়ে দিই, এই যে 5 ml এখানে এটার ভিতরে, আর 5 ml এটার ভিতরে দিব। আশা করছি এই 5 ml এটার ভিতরে দিব। একটা, দুইটা, তিনটা, এখানে 5 ml গেছে। আমরা এখন কবুতরকে খাইতে দিব, দেখা যাক পরবর্তীতে কি করে। ভিটামিনটা মনে রাখবেন, এই যে এটা হলো পর উঠে যাওয়ার সময়, এটা একটু গুনায় নি। এই যে 5 ml এর সাথে দিলাম, এখানে 5 ml এর সাথে গেল। এখন দেখি কবুতরের খাবার দিয়ে। চলেন এখন পানিটা দিই। এই যে পানিটা দেওয়া হইল, খাও। পানি দিলাম, আবার আরেক খাঁচায় দিতে হবে। এই যে এই খাঁচায় এটা খুলতে হবে এখানে। এই নাও, তোমরাও খাও। এখানে দেওয়া হইল, সব খাঁচায় পানি দেওয়া হয়ে গেল। এই যে এখানে নরগুলো খাইতেছে। এই যে এখানে মাদিগুলো। সিরাপটা মনে রাখবেন আপনারা। এই যে পজ করো, এটা পজ হয় না। এই যে।
এটা খাওয়াতে পারেন আপনারা, খাওয়িয়ে টেস্ট করতে পারেন। অনেকেই খাওয়ায় আমি জানি, বাট আমি খাওয়াইনি, আমি এই প্রথম দেখতাছি তাই খাওয়াতাছি। আচ্ছা, এই মোটামুটি সব পানি খাওয়াই রয়েছে। এই পর্যন্ত এই ভিডিওটি রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।